শুরুতেই থাকছে সমন্বয়কদের গাড়িবহরে হামলার প্রতিবাদে বিক্ষোভ। নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যদের গাড়িবহরে হামলার প্রতিবাদে ঢাকা কলেজে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। পালিয়ে ভারতে গিয়ে ধর্ষণ, আওয়ামী লীগের ৪ নেতা গ্রেপ্তার। জানিয়ে দিব পুলিশ সংস্কার কমিশন প্রদানের হুঁশিয়ারি, আবারও আন্দোলন হলে সেটা হবে ভয়াবহ। এবারে জানিয়ে দিব ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সঙ্গে বৈঠক, ইউরোপীয় দেশের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনার আহ্বান প্রধান উপদেষ্টার। আরও জানাবো জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সর্বশেষ জানিয়ে দিব ৪টি কাগজের নোটের নকশা বদলাচ্ছে। বাংলাদেশের ৪টি কাগজের নোটের ডিজাইন পরিবর্তনের বিষয়ে Bangladesh ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় অনুমোদন দেওয়া হয়েছে। নতুন ডিজাইনে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হতে পারে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সমন্বয়কদের গাড়িবহরে হামলার প্রতিবাদে বিক্ষোভ। নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যদের গাড়িবহরের হামলার প্রতিবাদে ঢাকা কলেজে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। সোমবার বিকেল 4:30টার দিকে ঢাকা কলেজের নর্থ হলের সামনে থেকে মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি হলপাড়া ঘুরে কলেজের ক্যাফেটেরিয়ার সামনে এসে শেষ হয়। এ সময় তারা সন্ত্রাসীদের গাড়িতে আগুন জ্বালাও, একসাথে নারায়ণগঞ্জে হামলা কেন, প্রশাসন জবাব চাই, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না ইত্যাদি স্লোগান দেন। এ বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে সমন্বয়ক আফজাল হোসেন রাকিব বলেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, দ্রুত জড়িতদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের উপর বারবার হত্যার উদ্দেশ্যে হামলা প্রমাণ করে দেশ এখনও ফেসিবাদদের কবল থেকে মুক্ত হয়নি। আমরা এই সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, যত দ্রুত সম্ভব সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর সাঁড়াশি অভিযানের মাধ্যমে সব সন্ত্রাসীকে আইনের আওতায় আনতে হবে এবং দেশের সব জনগণের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্যথায় ছাত্র জনতা এক হয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে। কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও ঢাকা কলেজের শিক্ষার্থী মুইনুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবার ও সহকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য রাতে ঢাকা থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেয়। এ সময় নারায়ণগঞ্জে মেঘনা ব্রিজের আগে গাড়িটি স্লো হলে মুখোশ পরিহিত একদল তরুণ হাতে চাপাতি ও দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর হামলা চালায়।
পালিয়ে ভারতে গিয়ে ধর্ষণ, আওয়ামী লীগের ৪ নেতা গ্রেপ্তার। ভারতের কলকাতা নিউ টাউন থেকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় আওয়ামী লীগের ৪ নেতাকে গ্রেপ্তার করেছে সিলিং পুলিশ। রোববার রাতে বিশেষ অভিযানে নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে কলকাতার বিধাননগর কমিশনারেট ও মেঘালয় পুলিশের যৌথ বাহিনী। শেখ হাসিনার সরকারের পতনের পর উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে ভারতে অবস্থান নিয়েছিলেন আওয়ামী লীগের এসব নেতারা। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন সেখানে থাকা একাধিক আওয়ামী লীগ নেতা। গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহ-সভাপতি রিপন ও সিলেট মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। পলাতক দুজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিটু। শিলিং পুলিশ সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলিংয়ে অবস্থান করছিল। এ সময় তাদের আবাসস্থলেই ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় ওই ভুক্তভোগী সিলিং থানায় ৬ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এই মামলায় ৪ জনকে কলকাতায় গ্রেপ্তার করা হলেও আরও দুজন আসামি পলাতক রয়েছেন। শিলিং পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলিংয়ে অবস্থান করার সময় সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভিকটিম বাদী হয়ে শিলিং থানায় ৬ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় ৪ জনকে গ্রেপ্তার করা হলেও আরও দুজন পলাতক রয়েছেন। তারা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। পুলিশ সংস্কার কমিশন প্রধান আবারও আন্দোলন হলে সেটা হবে ভয়াবহ। পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন বলেছেন, প্রশাসনের সর্বস্তরে সংশোধন না হলে আবারও আন্দোলন হতে পারে। এবারের বিপ্লবে তো তেমন কিছুই হয়নি, আবারও যদি বিপ্লব হয় সেটা আরও ভয়াবহ হবে। সোমবার দুপুরে নরসিংদী জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সরাসরি কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এমন আশঙ্কার কথা বলেন। সফর রাজ হোসেন বলেন, এখন মানুষ আর আগের মতো নেই। কোথাও কিছু ঘটলে সঙ্গে সঙ্গে মানুষ ঘটনাস্থলে ঘিরে ফেলে। মানুষের ভাবনা হলো আইনের অপেক্ষায় বসে থাকলে হবে না, আমার ব্যবস্থা আমাকেই নিতে হবে। মানুষ যাতে আইন নিজের হাতে তুলে না নেয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সরকারি কর্মকর্তাদের পদোন্নতিতে রাজনৈতিক বিবেচনার প্রশ্নে পুলিশ সংস্কার কমিশনের প্রধান বলেন, এটা ঠিক না। আমি তো বিভিন্ন সরকারের আমলেই চাকরি করেছি, আমি কোনোদিন কোনো কিছুতে আপোষ করিনি। আমি তো সচিবও হয়েছি। প্রশাসন ক্যাডারে ঢুকেই যদি মনে করেন আমি সচিব হব, পুলিশের বড় অফিসার হব, সেটা ভুল ধারণা। মত বিনিময় সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ, ঢাকা বিভাগের পুলিশের DIG AKM Awlad Hossain, Narsingdi জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, পুলিশ সুপার আব্দুল হান্নান প্রমুখ।
ইউরোপীয় দেশের ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনার আহ্বান প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। এ সময় প্রধান উপদেষ্টা ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেন ইইউ কূটনীতিকদের। সোমবার দুপুর 12টায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। ১৯ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রায় আড়াই ঘণ্টাব্যাপী এ বৈঠকে ১৫ জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা এ বৈঠকে বলেন, ডিসেম্বর মাসে গোটা মাস জুড়ে আমরা বিজয় উদযাপন করি। বিজয়ের মাসে আপনাদের সঙ্গে এমন একটি ইন্টারেক্টিভ আলোচনায় অংশ নিতে পেরে আমি খুব আনন্দিত। বাংলাদেশে জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানে শহীদ আহতদের প্রতি সম্মান প্রদর্শন করেন তিনি। এ সময় তিনি গত ১৬ বছর ধরে অত্যাচারিত, শোষণ, বলপূর্বক গুম, মানবাধিকার লঙ্ঘনের সম্পর্কে সংক্ষেপে তুলে ধরেন। তিনি অর্থনৈতিক শ্বেতপত্রের বিষয় উল্লেখ করে দুর্নীতি, অর্থ পাচার এবং ব্যাংকিং সিস্টেমকে কিভাবে বিপর্যস্ত করা হয়েছিল সেসব কথা জানান। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় নেতাদের গাড়িতে হামলা ও ভাঙচুরের প্রতিবাদ এবং বিচারের দাবিতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার সন্ধ্যা ৭টায় বাংলা মোটরে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। সংগঠনটির অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টি জানানো হয়েছে। এ পোস্টে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য আরিফ সোহেল সহ নেতাদের গাড়িতে হামলা ও ভাঙচুরের প্রতিবাদ এবং বিচারের দাবিতে জরুরি সংবাদ সম্মেলন হবে। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলা চালিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। রোববার মধ্যরাতে ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরপাড়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এ ঘটনা ঘটে। সংগঠনের নেতারা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৮ কেন্দ্রীয় সমন্বয়ক বান্দরবানের লামায় যাওয়ার সময় সোনারগাঁওয়ের মোগরপাড়ায় মেঘনা ব্রিজ অংশে পৌঁছালে ছিনতাইকারীদের কবলে পড়েন। ছিনতাইকারীরা সমন্বয়কদের গাড়ি ভাঙচুর করে, সঙ্গে থাকা মোবাইল ফোন, মানিব্যাগ সহ মূল্যবান জিনিস ছিনিয়ে নেয়।
চারটি কাগজের নোটের নকশা বদলাচ্ছে। Bangladesh এর চারটি কাগজের নোটের ডিজাইন পরিবর্তনের বিষয়ে bangladesh ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় অনুমোদন দেওয়া হয়েছে। নতুন ডিজাইনে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হতে পারে। তবে শেখ মুজিবের ছবিযুক্ত যেসব নোট বর্তমানে বাজারে প্রচলিত রয়েছে সেগুলো চালু থাকবে বলে জানিয়েছেন bangladesh ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসেইন আরা শিখা। আগামী 6 মাসের মধ্যে নতুন নোট বাজারে আসতে পারে বলে জানিয়েছেন তিনি। হোসেইন আরা শিখা বলেন, নোটের ডিজাইন পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি বাদ যাবে কিনা এমন কোনো কথা বলা হয়নি। ডিজাইনের বিষয়টি খুবই কনফিডেন্সিয়াল। বলা হচ্ছে সংশ্লিষ্ট কমিটি নতুন নোটের ডিজাইন করবে। আপাতত 20 টাকা, 100 টাকা, 500 টাকা ও 1000 টাকার মূল্যমানের নতুন নোট ছাপানোর কথা রয়েছে। পর্যায়ক্রমে অন্য সব টাকার নোটের ডিজাইনের পরিবর্তন আনা হতে পারে। বর্তমানে Bangladesh এর 2 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত সব কাগজে নোটে শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি রয়েছে। এর আগে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ গত 19 সেপ্টেম্বর এক চিঠিতে নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে bangladesh ব্যাংককে অনুরোধ করে। অর্থ বিভাগের চিঠিতে বলা হয়েছে, bangladesh ব্যাংকের কারেন্সি অ্যান্ড ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণ করে যত দ্রুত সম্ভব সুনির্দিষ্ট প্রস্তাব অর্থ বিভাগে পাঠানোর জন্য অনুরোধ করা হলো।